লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ানিয়ামাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাকা। হ্যাঁ, এটাই আমরা পড়ে থাকি এই কাবা গৃহে প্রবেশের পূর্বে। যখনই ধীরে ধীরে সামনে আগাচ্ছিলাম তখনই বুকের কম্পন বেড়ে যাচ্ছিল, আবেগে চোখ দিয়ে পানি পড়ছিল। কখন ছুঁয়ে দেখব সেই কাবা শরীফ এবং হাজরে আসওয়াদ পাথর। অনেক কষ্ট করে একবার নয়, দুইবার নয়, তিন তিনবারের মাথায় সফল হয়েছিলাম আমরা। ছুঁয়ে দেখেছি এবং চুম্বন খেয়েছি এই পাথরটিতে। আলহামদুলিল্লাহ, আমি প্রথম ওমরা করতে গিয়েই সফল হয়েছি। তবে এখানে লাখো মানুষের ভিড়ে আমি যে এটা পারবো কখনো আমি কল্পনা বা চিন্তাও করতে পারিনি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি যে নিয়াত করে গিয়েছিলাম সেই নিয়াত কবুল করার জন্য।